দর্শক শ্রোতা, আসছিলাম প্রেস ক্লাবে কিছু নিউজ কাভারেজ করতে, কিন্তু আইসা দেখি সুন্দর একটা পুরুষকে আর একটা কত সুন্দর একটা মেয়েকে জুতা দিয়া পিটাইতেছে। আমি কাহিনী কিছুই বুঝলাম না, আমি নিজেও বুঝবো, আপনাদেরকেও বুঝাবো। আচ্ছা আপা একটু থামেন, একটু থামেন। এই যে আপনি এই লোকটাকে জুতা দিয়ে বেরিয়েছেন কেন?
এই লোকটার আমি জোতাতে বাইরে আছি এই কারণে সে আমার স্বামী। আমি দীর্ঘ বিশ বছর ধরে দেশের বাইরে থাকি, একটা বাহরাইনি প্রবাসী। এই আমার পাসপোর্ট। এই লোকের সাথে গত সাত বছর আগে আমার লাগে পারিবারিকভাবে বিয়ে হয়। বেশ,
বুঝলাম বুঝলাম বুঝলাম, মানে এটা আপনার স্বামী, কিন্তু এটা পাশে কে?
জি, এটা আমার স্বামী। এটা পাশে হলো আমার বাগ্নি।
মানে কি দর্শক শ্রোতা, মানে এটা আপনার স্বামী, এটা আপনার ভাগ্নি।
জি, এটা আমার আমার বাগ্নি।
হ্যাঁ কি করছে?
হে হে আমার হাজব্যান্ডের কাছে বিয়ে বইছে, আমার হাজব্যান্ড হেরে বিয়ে করছে।
মানে আপনার ভাগ্নি বিয়ে করছে তার মামাকে, মানে খালুকে।
হ্যাঁ, আপন খালুকে। জি, খালুরে।
ও মাই দর্শক শ্রোতা, আচ্ছা কাহিনীটা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বিস্তারিত বলতেন, একটু বলেন দেখি শুনি।
এনে গত বিশ বছর আগে আমি বাহরাইনে প্রবাসী। এই ছেলের সাথে গত সাত বছর আগে আমার লগে পারিবারিকভাবে বিয়ে হয়।
আচ্ছা
বিয়ের সময় এই ছেলে আমার কাছে থেকে আট লক্ষ টাকা নেয়।
আচ্ছা আচ্ছা, তখন আপনার ভাগ্নির বয়স কত?
তখন আমার বাগ্নির বয়স এগারো বছর।
আহা, পিচ্ছি একদম। আচ্ছা তারপর?
হ্যাঁ, বাগ্নির বয়স এগারো বছর।
হ্যাঁ
তখন এই ছেলে আবার আমি বাহরাইন চলে যাওয়ার পরে ছেলের বাপে আমার কাছে থেকে আট লক্ষ টাকা ধার হিসেবে নেয়।
হ্যাঁ
ছেলের মায়ও আমার কাছে থেকে চার লক্ষ টাকা। এই ছেলে একটা অপারেশন করে,
হ্যাঁ হ্যাঁ, ছেলে বলতে স্বামী।
হ্যাঁ, আমার স্বামীও একটা অন্যায় কাজ করে।
আচ্ছা হ্যাঁ
এ জায়গার বিষয় নিয়ে আমার শাশুড়ি চার লক্ষ টাকা নেয়।
হ্যাঁ
নেওয়ার পরে তারপরে আমার বিদেশের সমস্ত মালামাল নেওয়ার পরে তারপরে চারটা মোবাইল নেয়।
হ্যাঁ,
এবং বিদেশে আপনারা তো জানেন একটা প্রবাসী মেয়ে বা ছেলে বিদেশে থাকলে তারা দু তিনবার সফর আসলে কীরকম হেরা জিনিসপত্র আনে।
মোটামুটি আবার লেখছেন যে চোদ্দ ভরি স্বর্ণ।
হ্যাঁ, চোদ্দ ভরি স্বর্ণ। এই স্বর্ণটা গেছে হইলো এই যখন বিশ সালে আমি বাড়িতে আসি, বাড়িতে আসার পরে এই ছেলে আমারে এই গ্রহণ করে না, গ্রহণ করে না।
হ্যাঁ,
আমার সব আঠারো লক্ষ টাকা পয়সা সমস্ত কিছু ওর মা বাপে নিয়ে এটা আমার গ্রহণ করে না। অনেক কষ্টের মাধ্যমে আমি হ্যাঁ বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে সে আমার এরকম জুলুম অত্যাচার করে বাড়ি থেকে তাড়াই দেয়। তাড়াই দেওয়ার পরে তারপরে আমি বাহরাইনে আমার জীবন বাঁচানোর জন্য আমি পালিয়ে বিদেশ যাই।
আবার চলে যান। হ্যাঁ
বিদেশ যাওয়ার পরে দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসের পনেরো তারিখে এই মেয়েটা আমার বাড়িতে থাকতো।
আপা একটু একটু থামেন, আপনার তার ব্যাপারে যে বিশাল অভিযোগ সেটা আর বলতে বাকি নাই।
এই জি জি হুম
মানে আমি মজার ক্লেমারটা শুনতে যাচ্ছি, এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে পরকীয়া, কিন্তু আপনার ভাগ্নির সাথে কাহিনীটা যদি একটু বলতেন।
জি না, এরকম পরকীয়া ঘটনা ওকে ঘটে, হয়তো অন্য একটা মেয়ের লোকে ঘটলে ভালো হতো।
আর কিন্তু ভাগ্নির সাথে এটা মানে আমি প্রথম মানে দেখলাম, কি করছে কাহিনীটা কি একটু বলেন।
ভাগ্নির সাথে সে কিভাবে সে এরকম করে, আমিও তো আমি তো কাহিনীটা করছে। এই ছেলে এই এগারো বছর মেয়ের দর্শন করতো, এর কাছে কিছু ছবি টবি আছে, আমার কিছু ইটও আছে, এগুলো নিয়ে এই ছেলের লগে আমি একটু মানে ই করি যে এই কাজটা তো রাগারাগি হয় যে তুমি এই কাজটা কেন করো, বারো মেয়েগুলোকে ই করো।
রাগারাগি হয়, মন হয়।
ওকে ঠিক আছে, তুমি একটা পুরুষ, হয়তো আমি দেশের বাইরে থাকি, হয়তো তোমার সমস্যা হইতে পারে, তুমি একটা অন্য অন্য একটা নারীকে বিয়ে করে থাকতে পারো, তা তো আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তুমি কেন আমার এই বাগনির লগে এই কাজটা করলা? আর এই বাগনির, হ্যাঁ জি জি জি
মানে পৃথিবীতে আর কোনো মেয়ে নাই যে তুমি আমার ভাগ্নির সাথে করলা। এক মিনিট একটু থামেন, লতিফা আক্তার কি আপনার ভাগ্নির নাম?
জি, আমার আপন বাগনির নাম।
এই নাম্বারটা কার দিছেন?
এই নাম্বারটা ওই লতিফার, আর এই আমার হাজবেন্ডের হলো ডাবল সিক্স সেভেন।
তো এটা যদি পাবলিক যদি দেখে, যদি আপনার লতিফারে ফোন দেয়, আপনার হাজবেন্ডে ফোন দেয়,
সমস্যা কি, সে তার বাপের কাছে বিয়ে বয়ে পারছে, আর পাবলিকের লোকে কথা কবে তো কোনো সমস্যা নাই। কি সমস্যা নেই?
মানে দর্শক, মানে জামাই, মানে আমি আপনাদেরকে কি বলবো, হাজবেন্ড বিয়ে করছে ভাগ্নিরে, ভাগ্নির নাম্বার এখন ওপেন করে দিছে, জামাইয়ের নাম্বার ওপেন করে দিছেন, মানে আপনিও এখন ওপেন রাস্তায় বসে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওপেন করে দিছি, সবাই ওপেন করে দিছি। হ্যাঁ, আমি ওপেন রাস্তায় বসে রয়েছি।
আপনি কি চাচ্ছেন একটু বলেন তো?
আমি ওদের আমি ওদের দুজনের ন্যায় বিচার চাই এবং আমার শ্বশুর শাশুড়ি ননাস ননাসের জামাই সারা জড়িত থাকে আমার এই চোদ্দ ভরি স্বর্ণ, আঠারো লক্ষ টাকা এবং চার
প্রমাণ কি? প্রমাণ কি? আপনি প্রমাণ ছাড়া কোনো কিছু হবে না।
প্রমাণের মধ্যে প্রমাণের মধ্যে আমার জাগর মারফতে টাকা দিছি, সাক্ষী আছে, সবুত আছে, বা আমার কাছে মোবাইলে কিছু রেকর্ডও আছে, হ্যাঁ ডকুমেন্টস আছে।
হুম, ডকুমেন্টস আছে।
আর এই মেয়েটা যে আমার বাড়িতে থাকতো, বা এরা এলাকার মানুষও জানে, এলাকার মানুষও সবকিছু জানে যে আমি কত বছর ধরে বিদেশ করি বা আমার কি আসিল না আসিল।
আচ্ছা আচ্ছা, মামলা করছেন আপা?
হ্যাঁ মামলা করছি, মামলায় আমি কোনো এই পর্যন্ত কোনো রেজাল্ট কোনো বেনিফিট পাই নাই।
এখন এরা কই আছে? এরা দুজন কই আছে?
হেরা দুজন বাড়িতে আছে, এরা সংসার করে খাইতেছে, আর আমি রাস্তায় রাস্তায় ঘুরতাছি।
আচ্ছা,
আমার ওকে ঠিক আছে, হে বিয়ে করছে, আমার একটা সমাধান দিয়ে দেখ, আমি চলে যাই, আমার কোনো সমাধান দিতেছে না। এর জন্য আমি ঢাকা প্রেস ক্লাবের সামনে আসছি, মাননীয় প্রধানমন্ত্রীর সাহায্য চাই এবং আমি মার কাছে আমি আমার ন্যায্য বিচার চাই, যাতে আমি একটা বাহারানির প্রবাসী, এই কোনো জায়গায় জানি এরকম ঘটনা না ঘটে, বা আমি ন্যায় বিচার পাইলে বোধহয় আমার এই বিচারটা হইলে বোধহয় আরো মানুষ মানে কাঁপবো, হ্যাঁ স্বস্তি পাইবো যে এরকম ঘটনা যাতে আর না ঘটে।
স্বস্তি পাবে, স্বস্তি পাবে।
দুনিয়া কোথায় আছে আমার বাংলাদেশে একটা মুসলিম একটা কান্ট্রি, আমরা মুসলমান, মুসলমানে কিরকম সে এখানে নাকারি কাজ করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপা, বুঝতে পারছি আপনার মনের কষ্টটা বুঝতে পারছি। দর্শক, আমার আর বলার কিছু নাই, যা বলার আপনারা বলবেন, যা কমেন্টস করার আপনারা করবেন। আজকের ক্যাপশন হবে, ভাগ্নিকে নিয়ে ভেগে গেল চাচা খালু, ভাগ্নিকে নিয়ে ভেগে গেল খালু, মাঝখান দিয়ে এতিম হয়ে গেল খালা।
খালু।